আমেরিকার যে সমস্ত মহিলারা রাতের বেলা নাইট ক্লাবে ড্যান্স করত আমেরিকা এমন এক জায়গা ও ভাড়া পাওয়া যায় কোনো পার্টিতে গেছেন আমার বউ ও নিয়ে ড্যান্স করবে করবে ওর বউ আমি নিয়ে ড্যান্স করব। রাত গভীর হয়েছে আমার বউকে নিয়ে আমার বন্ধু শুয়ে পড়বে আমার বন্ধুর বউ নিয়ে আমি শুয়ে পড়ব। এমন একটি দেশ যে দেশের নাগরিকত্বার প্রমাণপত্রে একটা শিশুর পিতার পরিচয় দেওয়া হয় না মায়ের পরিচয় দেওয়া হয় আপনারা দেখেছেন সারা ভারতবর্ষের একটা কৃতি সন্তান মুম্বাই তার বাড়ি ডক্টর জাকির নায়েক তাই না যদিও লোকটি তার নিজস্ব মাতৃভূমিতে থাকার আশ্রয় পেল না আমরা এমন এক দেশের সুনাগরিক যে দেশের চোর টিকে থাকতে পারে ধর্ষক টিকে থাকতে পারে খুনি টিকে থাকতে পারে যে দেশের মাটিতে চোরেদেরকে মালা পরিয়ে বরণ করা হয় যে দেশে ধর্ষকদেরকে মালা দিয়ে সম্বর্ধনা জানানো হয় এই রকম একটি দেশ যে দেশে সাধু মানুষদের যে দেশে ভালো মানুষদের স্থান হয় না চোরের স্থান হবে ভালো মানুষের স্থান হবে না ডক্টর জাকির নাই একজন জেনারেল শিক্ষিত মানুষ কিন্তু আল্লাহ সহ তাহালা এমন করে লোকটাকে দিনের ব্যাপারে কবুল করেছেন আমেরিকা আমেরিকা এমন এক দেশ আজ থেকে তেরো থেকে চোদ্দ বছর আগে পর্যন্ত গোটা আমেরিকার মাটিতে দুই থেকে তিনটার বেশি মসজিদ খুঁজে পাওয়া যেত না আমি ডক্টর জাকির নায়কের বক্তব্যে অনেক প্রশ্ন উত্তর শুনি তাতে করে যা বুঝেছি আমেরিকার যে সমস্ত মহিলারা রাতের বেলা নাইট ক্লাবে ড্যান্স করত আমেরিকা এমন এক জায়গা বউ ভাড়া পাওয়া যায় কোন পার্টিতে গেছেন আমার বউ ও নিয়ে ড্যান্স করবে ওর বউ আমি নিয়ে ড্যান্স করব। রাত গভীর হয়েছে আমার বউকে নিয়ে আমার বন্ধু শুয়ে পড়বে আমার বন্ধুর বউ নিয়ে আমি শুয়ে পড়ব এমন একটি দেশ যে দেশের নাগরিকত্বার প্রমাণপত্রে একটা শিশুর পিতার পরিচয় দেওয়া হয় না মায়ের পরিচয় দেওয়া হয় তার মানে আমাদের দেশে আই কার্ড ভোটার কার্ড রেশন কার্ড প্যান কার্ড যত রকমের প্রমাণপত্র আছে সমস্ত প্রমাণপত্র একজন শিশু সে নারী হোক বা পুরুষ হোক তার প্রমাণপত্র লেখা থাকে অভিভাবককে না আমি মমতাজুল ইসলাম অভিভাবককে না আমি হায়দার আলী অভিভাবককে আমি নাসিম আক্তার অভিভাবককে আমি শামীম হোসাইন পিতার নাম উল্লেখ করা হয় কারণ আমাদের ভারতবর্ষের মাটিতে একজন মহিলা একজন পুরুষকে নিয়ে জীবন যাপন করে এই জন্য তার পিতার পরিচয় দিতে শিশুর পক্ষে খুব সুবিধা হয় কিন্তু আমেরিকা পশ্চিমা দেশগুলিতে এমন পদ্ধতি যে শিশু তার বাপের পরিচয় দিতে পারে না মায়ের পরিচয় দেয় কারণ শিশু জানে না যে তার মা কতজনের সঙ্গে রাত কাটিয়ে কার বীর্যতে তার মায়ের পেটে সে এসেছে তার মা নিজেও জানে না তার মা নিজেও জানে না এই রকম পশ্চিমা দেশগুলির যে সমস্ত মহিলারা নাইট ক্লাবে মধ্যবস্থায় ডান্স করত স্বামী ছাড়া রাত্রি যাপন করত পর পুরুষের নিকটে রকম অজস্র মহিলাদের প্রশ্নোত্তর আমি শুনেছি যারা আজকে ডাক্তার জাকির নায়কের বক্তব্য শোনার কারণে আজকে তারা ন্যাংটো উলঙ্গ অর্ধলঙ্গ ড্রেস পোশাককে বাতিল করে দিয়ে বোরখা নামক হিজাব পরিহিত অবস্থায় রাস্তাতে চলাফেরা করছে আলহামদুলিল্লাহ অপরদিকে ডাক্তার জাকির নায়ক একটু ম্যানেজ করে নেন একটু ম্যানেজ করে নেন আপনি একটু সরে বসে একটু ম্যানেজ করে নেন ভাই ডিস্টার্ব করিয়েন না তাহলে ডাক্তার জাকির নায়ক তিনি একজন পেশায় কে ডাক্তার তাই না পেশায় ডাক্তার আবার আপনি দেখুন কোরআন যে কত উপকার করে আর কার জন্য উপকার আসে অপরদিকে বাংলাদেশের ময়মনসিংহ জেলায় মহিলা নাম তার ডক্টর তসরিমা নাসরিন ভালো মেয়ে না খারাপ মেয়ে খারাপ মেয়ে তাই না এ আবার এত বড় খারাপ বই লিখেছে ঝুমুর বইয়ের ভিতরে লিখছেন আবার মনে হয় যে ফজরের সমাতে যখন মসজিদের মত আজাম দেয় বেশা যেন তার কাস্টমারকে আহ্বান জানাচ্ছে আমার কানে এই শব্দ আসে নাউজবিল্লাহ তিনি এ কথা বলেছেন চল্লিশ বছরে একজন বুড়ি পঁচিশ বছরের তরতাজা যুবকের সঙ্গে বিবাহ হয় কেমন করে নিশ্চয়ই কোনো অবৈধ সম্পর্কে জড়িত ছিল মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই মন্তব্য করেছেন নওয়াজ এবং তিনি এই কথা বলতে বলতে নারী পুরুষের সমান অধিকার এই সমস্ত ব্যাপারে ভ্রান্ত ইসলামের ব্যাপারে মতবাদ ইসলামের ব্যাপারে তিনি চিন্তা ভাবনা ইসলামের ব্যাপারে তিনি কটু মন্তব্য করেছেন কটু মন্তব্য করতে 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 এক পর্যায়ে মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম পর্যন্ত তিনি পৌঁছে গেছেন আপনাকে আমি দুটো জিনিস দেখাতে চাইছি এক ডাক্তার জাকির নায়েকও ডাক্তার তসলিমা নাসির ডাক্তার কি বললাম বুঝলেন এ কোরআন পড়ে হেদায়াত পেয়েছে ডাক্তার জাকির নায়ক আর ও কোরআন পড়ে নবীজির আর আম্মাজার খাদিজার ব্যাপারে কলঙ্ক দেখতে পেয়েছে আল্লাহর ব্যাপারে খারাপ চিন্তা ভাবনা তার মনে ঢুকেছে তার মানে বোঝা যাচ্ছে মানুষকে দিয়ে কোরআন সবার উপকার করতে পারে না হুদাল্লিন মানুষের হেদায়াতের জন্য একথা সত্য কিন্তু আল্লাহ তালা বলেছেন হুদাল্লী মোত্তাকি মানুষের ভিতরে যারা মোত্তাকি তাদের জন্য কোরআন সবথেকে বেশি কাজ করে এও ডাক্তার এর দ্বারা তো অজস্র মানুষ ইসলাম কবুল করছে ও ডাক্তার কিন্তু ও নিজের রবকে খুঁজে পেল না নবীর ব্যাপারে কটু মন্তব্য করে দিয়েছেন তার মানে কোরআন ওর কোনো কাজ করল না কোরআন এক আশ্চর্য গাইড আমি অবাক হই মাঝে সাজে কি অবাক হই পৃথিবীতে দেখবেন জ্ঞানের স্তরকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে ভাগ করা হয়েছে না হয়েছে যেমন একজন চক্ষু বিশেষজ্ঞকে যদি আপনি বলেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট তাকে এই মুহূর্তে সিজার করতে হবে আচ্ছা বলুন তো একটা চক্ষু স্পেশালিস্ট একজন ডাক্তার তার পক্ষে আমার স্ত্রি প্রেগনেন্ট স্ত্রিট সিজার করা সম্ভব না অসম্ভব একজন ব্রেনের স্পেশালিস্ট তাকে যদি বলা হয় যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে তার পাটা কেটে বাদ দিতে হবে বা একটা হাড় ভেঙে গেছে এই হাড়টাকে আপনাকে ঠিক করে দিতে হবে একজন ব্রেন স্পেশালিস্টের উপরে এ কাজ করা সম্ভব না ওই জন্য দেখবেন একটা ছাত্র মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক বিএ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার এই সমস্ত ইয়ারগুলোতে দেখতে পাবেন যে শিক্ষা বোর্ড থেকে পরিচালনা করা হয়েছে তুমি নয় বাংলা নিয়ে আগাও নয় অঙ্ক নিয়ে পড়ো নয় সায়েন্স নিয়ে আগাও নয় তুমি ভৌগোলিক বিষয় নিয়ে আগাও নয় তুমি অঙ্কে আগাও দেখবেন একটা সাবজেক্ট সব একজন ছাত্র প্রত্যেক সাবজেক্ট নিয়ে পড়াশুনো করতে পারে না একটা একটা ব্যাপারে স্পেশালিস্ট তাই না যে অঙ্কের ছাত্র তাকে যদি সায়েন্স সম্পর্কে জিজ্ঞাসা করেন সে জানবে জানবে বলুন জানবে না তার মানে পৃথিবীর এমন একটি যে কেতাবের ভিতরে পৃথিবীর নেই প্রতিটা বিষয় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ভাবে লিপিবদ্ধ করা হয়েছে পৃথিবীতে এরকম কোন কেতাব খুঁজে পাওয়া যাবে না ইল্লামা সাল্লাহ শুধুমাত্র একটি কেতাব তার নাম আল কোরআন আল্লাহ মহাকাশ সম্পর্কে জানতে চাইছেন আপনি কোরআনের ভিতরে চলে যান পারিবারিক ব্যাপারে জানতে চাইছেন আপনার সমস্যা সমাধান করে দিবে রাজনীতি করতে পছন্দ করেন আপনার সমস্যার সমাধান করে দিবে জমি জায়গা নিয়ে বিবাদ কোরআন তার সমস্যার সমাধান দিবে বৈবাহিক জীবন নিয়ে বিবাদ কোরআন তার সমস্যা দিবে কটা বিয়ে আপনি করতে পারবেন কটা বিয়ে করতে পারবেন না কোরআন তার সমস্যার সমাধান দেবে মদ খাওয়া যাবে কি না জুয়ো খেলা যাবে কি না অপরাধীকে কেমন ভাবে সাজা দিতে হবে এ টু জেড বিষয় আল্লাহ সুমানা বলছেন আমি কোরআন মাজিদে লিপিবদ্ধ করে দিয়েছি কোরআন মাজিদ এমন এক কেতাব আবার আল্লাহ মানুষকে বোঝার সহজের কারণে এমন সূক্ষ্মক্ষ উদাহরণ পর্যন্ত পেশ করেছেন যেগুলো বললে বিশ্বয়ে অভিভূত হবে মানুষ আমি অবাক হই আমরা বক্তারা বক্তব্য রাখতে রাখতে অনেক সময়তে আমরা বিভিন্ন উদাহরণগুলো দিই আমি তো মনে করি উদাহরণ আমাদের দেওয়ার যতটা প্রয়োজন আমার আল্লাহ তার থেকে বেশি উদাহরণ পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন সৌহান কত যে উদাহরণ দিয়েছেন আমি অবাক হই আচ্ছা বলুন তো পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নিজে দাবি করে যে আমরা নাস্তিক দাবি করে না করে তারা বলে আমরা নাস্তিক ইসলাম এটা মনে করি আমি আমার খুব সামান্য জ্ঞান দিয়ে গবেষণা করে আমি যা পেয়েছি এই পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের নাস্তিক এই দাবি করা ঠিক নয় নাস্তিকতার কোনো জায়গা নেই কারণ আপনারা জানেন শিক্ষিত মানুষ যে কর্ম কোনো দিন কর্তা ছাড়া সম্ভব নয় আপনি বিরিয়ানি খাচ্ছেন বিরিয়ানি খুব টেস্ট বিরিয়ানিটা খুব টেস্ট আচ্ছা বলুন তো টেস্ট ফুল বিরিয়ানির পিছনে একটা রাঁধুনির হাত আছে না নেই আছে আছে আপনি এক আমি এই যে জামাটা পরলাম জুব্বাটা আমি এটা সৌদি থেকে নিয়ে এসেছি যদিও আমি এই যে জুব্বাটা পড়েছি শীতকালে খুব আরামদায়ক আচ্ছা বলুন তো এই জামাটা রেডি করা পর্যন্ত এর পিছনে পিছনে একজন দর্জির আছে না নেই মানে বোঝা যায় পৃথিবীর কাজের খোঁজ করলে প্রতিটা কর্তা পাওয়া যাবে কর্তা ছাড়া কোনো দিন কাজ হয় না এই যে মাইক আমি কথা বলছি এই মাইকটার পিছনে আবিষ্কারক একজন আছে হ্যাঁ নিশ্চয় এটাকে কেউ তৈরি করেছে করেছে না করেছে এবার আপনাদেরকে একটা কথা বলি যারা বলছে নাস্তিক যারা বলছে নাস্তিক আপনাদের কাছে আমার প্রশ্ন পূর্বদিকে প্রতিদিন নির্দিষ্ট টাইমে সূর্য ওঠে আবার ঘুরে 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 পশ্চিম দিকে তার আলোকে নিস্তেজ করে দিয়ে অন্ধকার নামিয়ে দেয় আচ্ছা বলুন তো প্রতিদিন যে পূর্ব দিক থেকে তুলে আবার পশ্চিম দিকে তাকে ডুবিয়ে দেয় এই জায়গাটা রোদ্দুরটা খুব তাপ আরেকটু চলে এলে তাপ কমে যায় ওই বিকালের দিকে গেলে তাপ কমে যায় ওই সন্ধ্যার দিকে একেবারে থালার মতো চক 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 করতে করতে সূর্য তার গন্তব্যস্থলে পৌঁছে যায় না আচ্ছা বলুন এই যে তার তাপ বাড়ানো তার তাপ কমানো তাকে এইভাবে আস্তে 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 করে তুলে এই দিকে নিয়ে আসা বলুন তো দেখি তোলা ডোবানোর পিছনে একজন কর্তা আছে না নেই আছে আছে এই করটার নাম কি আল্লাহ কি নাম আল্লাহ সন্ধ্যাবেলাতে যারা চাষিবাসী মানুষ মাঠে ঘাটে যান মাঠে যারা যান সন্ধ্যাবেলাতে মাঠে যাওয়ার সময় দেখতে পাবেন এক শ্রেণীর পাখি বক পাখির মতো দেখতে তাদের আমি নামটি সঠিক জানি না এই পাখিগুলো দেখবেন সন্ধ্যাবেলাতে সারিবদ্ধ ভাবে ডানা মেলতে মেলতে তাদের বাসার দিকে রিটার্ন করে দেখবেন আপনার কাল দেখতে পাবেন সন্ধ্যার দিকে ফাঁকা মাঠে যাবেন দেখবেন কিছু পাখি বিশ ত্রিশটা পাখি সঙ্গে একভাবে ডানা মেলতে মেলতে যায় যায় না যায় আল্লাহ এই পাখিদের ব্যাপারে কোরআন মাজিদের কথা বলেছেন কি বলছেন আল্লাহ বলছেন আওয়ালা মিয়ারাউ ইলা তৈরিফা ও কহুম সফিন অয়ো মায়ুমশিকুহ না ইল্লাহ রহমান ইন নকউদিকুল্লে সৈয়ীম বসি শুভানল্লাহ ওই পাখিগুলির গুণ দেখবেন এইরকম ডানাটা ঝাপটাতে ঝাপটাতে মাঝে সাঝে ডানাটা এরকম স্থির করে দেয় দেখেছেন স্থির করে দেখবেন খুব দুলে হেলে দুলে যায় যায় না আল্লাহ পবিত্র আল কোরআনে নোট করে দিয়েছেন নাস্তিকদের ব্যাপারে নোট করেছেন অবিশ্বাসীদের ব্যাপারে নোট করেছেন রব্বুল আলমিন নিজের রব নিজে আল্লাহ এটা প্রমাণ করার জন্যে অসংখ্য বদমাস মানুষদের চক্ষুতে এই কোরআনের আয়াতটা সহজে পড়ে না কেন জানি পড়ে না এই কোরআনের আয়াতটাই যদি তাদের সামনে পড়ে যেত আমার মনে হয় একজন বেঈমানের ঈমান ফিরে পেত আল্লাহ তাআলা বলেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরে ফাওকা উম ফাতিন আয়াকবিজ মা ইমসিকু উন্না ইল্লা রহমান তারা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখে না যখন তারা তাদের ডানাকে ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয় এই মহাশূন্যতে আসমান এবং জমিনের মাঝখানে মহাশূন্যতে তাদেরকে কে ভাসমান অবস্থায় রাখে ইল্লার রহমান এটা শুধু আমার পক্ষেই সম্ভব পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয় কার পক্ষে সম্ভব আপনার ক্ষমতা আছে এই একটা ঢিল এরকম একটা মাটির স্তূপ ইটের একটা টুকরো বাতোরে একটা টুকরো আপনি যদি উপরের দিকে ছুঁড়ে দেন আপনার ধারণ ক্ষমতা পৃথিবীর কোনো মেশিনের আছে যে বিনা সাহায্য সেটাকে ধারণ করে রাখবে আছে আল্লাহ তাআলা বলেন ভাষমান অবস্থায় পক্ষী কুলদের উপরে ঘোরাফেরা কে ইল্লার রহমান ইন্না গবিকুল সাইম বসি তোমরা কি আমার এরকম অসংখ দিগন্তর দিকে তাকিয়ে দেখো না সুবহানাল্লাহ এর নাম কি আল কোরান পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা আমি এই কোরআনের ছোট্ট একটি সুরাট ছোট্ট সুরাটি নয় সুরাটি অনেক বড় সুরাটির নাম হচ্ছে আল আআরফ কি বললাম আল আলআরফ সিরিয়াল নাম্বারের দিক দিয়ে সাত নম্বরের সূরা কত নম্বর সাত নম্বরের আমি যদি কোরআন থেকে কথা বলি আর কথা যদি আপনার বিপক্ষে যদি চলে যায় অসুবিধা আছে কার কার অসুবিধা নেই হাত তো দেখি কই দেখি কে বলেছে অসুবিধা নাই কোরআনের যদি আপনাকে গুলে খাইয়ে দেওয়া হয় তবু আপনার বিপক্ষে চলে গেলে আপনি পালাবেন যে এবার তো আমার বিপক্ষে কথা হচ্ছে তাই না কিন্তু আমরা এখানে বসবো শুধুমাত্র নেকির উদ্দেশ্যে ইনসা ইস আল্লাহ আমরা নেকির উদ্দেশ্যে বসবো ইনশা আল্লাহ আপনারা জানেন যে পবিত্র আল কোরআনে আজকে খুব মজার মজার কথা বলবো খুব জ্ঞান গর্ব আলোচনা আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি বক্তব্যর সঙ্গে মনাফিকি করে উঠে যাওয়ার চেষ্টা করবেন না আপনি যদি বলেন এক ঘন্টা বলবেন আমাদের ধৈর্য এক ঘন্টা আমি তাই বলবো। যদি বলেন বর সাহেব আমাদের ধৈর্য দু ঘন্টা আমি তাই বলবো আমি চেষ্টা করব আপনার সাধ্য অনুযায়ী বলে আপনাকে বাড়িতে ঘুমাতে যাওয়ার সুযোগ করে দেবো ইনশাল্লাহ হজরে যাতে আপনার উঠতে অসুবিধা না হয় আপনারা জানেন যে পবিত্র আল কোরআনের প্রতিটি পিছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে থাকে থাকে না যেমন সুরা বাকরা। এই সুরা বাকরা বানিয়ে ইসরা গাভীর ব্যাপার একটা ঘটনা আছে এটা আমি বলছি না আচ্ছা নাম্বার দুই আপনি সুরায় ফিল আলম তর ফিল ফিল মানে হাতি তাই তো হাতির ব্যাপারে আল্লাহ পবিত্র আল করেন সুর অবতীর্ণ করেছেন নিশ্চয় এর ব্যাপারে হাতির ব্যাপারে হস্তি বাহিনীদের এতে ইতিহাস লুকিয়ে আছে আরব আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান কি উচ্চ স্থান আপনাদেরকে বলি জান্নাত আর জাহান নামের জান্নাত আর জাহান নামের মাঝখানে একটা উচ্চ জায়গা আছে প্রাচীন তার নাম আল আরফ কি বললাম বুঝলেন আল আরফ সম্পর্কে আল্লাহ সুবান অত্তর সুরার ভিতরে অনেক কথা তিনি লিপিবদ্ধ করেছেন আমি সেই সুরার শুরুর দিকে আপনাদেরকে কিছু কথা আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ যতটা হয় একটা একটা করে আয়াত বলবো আর একটু করে তফসির করার চেষ্টা করব ইনশাল্লাহ আমি একেবারে কোরআনের শুরু থেকে শুরু করার চেষ্টা করছি সেটা হচ্ছে এই আচ্ছা বলুন পবিত্র আল কোরআন তেলাওয়াত করা এটা এবাদাত কি এবাদাত নয় কথা বলুন কোরাম তেলাওয়াত করা এটা কি এ মধ্যে না এবাদাতের বাইরে এবাদতের মধ্যে তাই তো এবারে আরেকটা মজার কথা বলি আচ্ছা বলুন তো পবিত্র আল কোরআন শুরু করার সময় কি বলে শুরু করতে হয় বলুন বলুন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ঠিক যেমন বাচ্চা ছেলেকে বুঝিয়ে বুঝিয়ে বলে মাস্টার যেমন ছাত্রদেরকে আমি আপনাকে ঠিক তেমন বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছি যাতে আপনার অনেক উপকার হয় কি বললাম বুঝলেন আচ্ছা পবিত্র আল কোরআনের কোনো কোন সুরা যদি প্রথম থেকে যদি কেউ তেলাওয়াত করে তাহলে কি বলতে হয় হয়তিম বি রহমানির রহিম আর কোন সুরার যদি কেউ মাঝখান থেকে যদি তেলাওয়াত করে তাহলে কি বলা লাগে বিসমিল্লা শুধু শুধু কি এবার এখানে একটা কথা বলি কোরআনের কোন সুরার প্রথম থেকে শুরু করতে গেলে আউজুবিল্লা বিসমিল্লা দুটোই তাই না আর মাঝখান থেকে শুরু করতে গেলে বিসমিল্লা দিয়ে না শুরু করে আউজুবিল্লার কথা বলা হয়েছে আউজুবিল্লা দিয়ে শুরু করবে তাই না আর শুধু এই নয় আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তোমরা যখনই কোরআন তেলাওয়াত করবে তখনই শয়তানের অসওয়াসা থেকে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর নিকটে আশ্রয় কামনা করো এবারে আপনাদেরকে একটা মজাদার কথা বলছি এ কথা আগে শুনেছেন কি জানি না যদি শোনেন আবার শোনেন দুই আচ্ছা বলুন পৃথিবীতে যত আমল আছে যত আমল একটা আমল আপনি দেখাতে পারবেন যে আমলটা আউজুবিল্লা দিয়ে শুরু করতে হয় জানা আছে নাই আচ্ছা নামাজ যখন শুরু করি কি বলে শুরু করি আল্লাহ আকবর তাই তো মিটে গেল অজু যখন করি বিসমিল্লা তাই তো ভাত খাওয়া বিসমিল্লা আচ্ছা দান এটা একটা এবাদত তো এবাদত নয় এবাদত কোন মানুষকে দেখেছেন জীবনে আউজুবিল্লাহ হিমিনা সাহেতান রাজিম হুজুর আমার মৃত্যু বাপের নামে দুশো টাকা কেউ এরকম বলে না হজ এটি একটি এবাদত এবাদত নয় এই এবাদতের আগে কেউ আউজুবিল্লা বলে না পৃথিবীতে কোনো এবাদত নেই যে এ শুরুতে আউজুবিল্লা দিয়ে শুরু করতে হয় এইটার যদি শুধু ব্যাখ্যা বিশ্লেষণ করি আউজুবিল্লার তে এক ঘন্টা আমি অল্প জ্ঞানের অধিকারী আমি করতে পারবো যাদের জ্ঞান বেশি তার আরও করতে পারবে শুধু আউজ এইটা কেন পড়তে হয় এই কেনটা আপনি এখন শুনুন বিশ মিনিট ধরে কেন পড়তে হয় কত ইম্পর্টেন্ট আপনি আজ পর্যন্ত কোনো চিজ শুনেছেন কি জানা নেই শুনে থাকলে আবার শুনুন এক তাহলে কোরান তেলাওয়াত করা এবাদত আর এই এবাদত শুরু করতে হয় কি দিয়ে আউজ বিল্লাহ কি মিনার শয়তার রজিম দিয়ে তাই না তার মানে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয় তাই তো তার মানে এইটুখানি কথাতে বুঝতে পেরে গেলাম পৃথিবীতে যত এবাদাত আছে আপনি কোনও এবাদত যদি না করেন শয়তান খুশি হয় না কিন্তু আপনি যদি কোরআন তেলাওয়াত না করেন শয়তান খুশি হয় কি বললাম বুঝতে পারছেন শয়তান কি খুশি হয় এর একটা কারণ বলছি কেন আউজুবিল্লা পড়তে হয় আদম সালাম ইসালামকে আল্লাহ তালা তৈরি করলেন কাদা মাটি দিয়ে তৈরি করলেন ভিজা মাটি তারপরে শুকনো মাটি থেকে তৈরি করলেন কাকে আদম আদম আদমকে আল্লাহ জান্নাতের ভিতরে রাখলেন কোথায় জান্নাতে জান্নাতে রাখার পরে জান্নাতের মতো জায়গাতে আদম আছে কিন্তু আদম উস্পিস উস্পিস করছে মানে স্থির নয় ইন্ন আলী মুম সুদুর অন্তরের কথা বুঝে কে কে আল্লাহ আল্লাহ বুঝতে পারলেন আদমের জান্নাতের মতো জায়গাতে যখন ভালো লাগছে না নিশ্চয়ই এর কিছু একটা দরকার দরকারটা কি বউ দরকার বউ দিতে হবে আমাদের অবস্থা ঠিক তেমন না আপনি আজকে জলসা করে শুনে বাড়ি যাবেন বাড়িতে যাওয়ার পরে আপনার বাড়িতে দেখবেন আপনার স্ত্রী আছে আপনার বেটি আছে আপনার বেটা আছে আপনার বৌমা আছে সবাই বাড়িতে আছে শুধু আপনার বুড়িটা বাড়ি নাই দেখবেন যে টোটাল বাড়িটাই যেন ফাঁকা অথচ সবাই আছে তাই না সবাই আছে টোটাল বাড়িটাই ফাঁকা শুধু আপনার গিন্নি বাড়িতে নেই তাই তাই না ঠিক কেমন আল্লাহ তালা দেখছেন একটা বউ দরকার জান্নাতে একটা বউ দিলেন তার নাম হাওয়া আলী সালাম এখন আল্লাহ তালা বললেন তোমরা দুজন স্বামী স্ত্রী জান্নাতের ভিতরে থাকবে কি বললাম বুঝলেন আর জান্নাতের ভিতরে তোমাদের সঙ্গে থাকবে তার নাম ইবলিস কি নাম এও জান্নাতের ভিতরে থাকবে তবে আল্লাহ শোনো আদম আর হাওয়া বলছেন তোমরা দুজন জান্নাতের ভিতরে থাকবে কিন্তু ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওই গাছের ধারে পাশে গিয়ে ওর ফল যেন খেয়ে নিবে না কি গাছটার নাম কি গন্ধম এটা মিছে কথা কি বললাম বুঝলেন এটা কোনো হাদিস কোরআনে বাংলা বইয়ে আরবি চটি বইয়েও লেখা নেই কি বললাম বুঝলেন গাছ এতটুকু আর গমের গাছ না পাটের গাছ না আলুর গাছ না পেঁয়াজের গাছ আমের গাছ না জামের গাছ এটা আমাদের দেখার দরকার নেই গাছ এতটুকু কি বললাম বুঝলেন গন্দম এ কথা মিথ্যা কথা এবার আপনাদেরকে বলি এখন শয়তান ও তো ছোট থেকেই শয়তান জন্মগত শয়তান শয়তান তখন আদমকে গিয়ে বলছে এই এই আল্লাহ ফল খেতে কেন মারা করেছে জানিস খুব টেস্ট ফলের আর তোরা বেশি করে খেয়ে নিবি মনে হয় ওই জন্য আস্তে আস্তে খা অল্প অল্প খাবি বেশি খাবি না তাহলে কিন্তু আল্লাহ রেগে যাবে এদিক ওদিক করে চালাকি করে ফুসলে ফাঁসলে ফল খাইয়ে দিয়েছে কি বললাম বুঝলেন ফল যখন খেয়েছে তখন আল্লাহ তালা বলছেন চলো জান্নার থেকে বারো বারো জান্নার থেকে আদমকে ফেললেন কোথায় কোথায় আদমকে ফেলেছিলেন বার করে ভারতে ভারত যদি বলছেন শ্রীলঙ্কায় আরে পাগল শ্রীলঙ্কা তখন ভারত ছিল আমরা যা তা দেশের লোক নয় কি ভাবছেন আপনি আমাদের আদি পিতা সমস্ত মানব কুলের পিতা মমতাজুল ইসলামের পিতা বুদ্ধবাবুর পিতা নরেন্দ্র মোদীর পিতা অমিত শাহর পিতা সমস্ত পৃথিবীতে যত মানুষ এসে চাচবে সবার পিতাকে আদম আলী সালাম তাই না আদম আলী ইসলামকে পাঠানো হয়েছিল কোন দেশে ভারতে আমরা যে কোনো দেশের লোক নয় এটা আমাদের বাপের পৈতৃক সম্পত্তি আমাদের দেশ কারণ পৃথিবীর প্রথম মানুষ আদম আরী দেশের মাটিতে ফেলা হয়েছিল আমরা পৈতৃক সূত্রে দেশের নাগরিক এখন কিছু বেহুদা নালায়েক গণ্ড মূর্খ মাথায় গোবর ভরা আছে পচা গোবর হ্যাঁ এরা এখন বলছে মুসলিমরা আওতায় আওতায় মুক্ত তমুক তোমরা দেশ থেকে চলে যাবো অত সহজ কি মগের মুল্লুক পেয়েছ নাকি দেশ ছেড়ে চলে যাব হ্যাঁ অত সহজ এখন মোটামুটি সবাই চুপ আছে কণ্ঠে তিনি আপনাদের সামনে কথা রাখছিলেন বর্তমান মুসলিমদের অবস্থা সম্পর্কে তিনি যতটা পেরেছেন নিজের জ্ঞান নিজের গবেষণা থেকে আপনাদের সামনে বলার চেষ্টা করেছেন এখন আমি আপনাদের সামনে এসেছি কিছু কথা আলোচনা করব অমা তৌফিতে ইল্লা বিল্লা আলিহে তবাক্কাল তোবা বা অনি। সর্বপ্রথম একটি কথা জেনে রাখা খুব ভালো হবে সেটা হচ্ছে এই যে আল্লাহ সোহানব তায়লা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন নাহানো নাকুস্সা আলিকা হাসানাল আল কসাস বীমা আবহাইনা ইলাইকা হায়াজাল কোরআন সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃতি যা কিছু আমরা পড়ি যা কিছু আমরা বলি যা কিছু আমরা কলমের দ্বারাতে লিপিবদ্ধ করি যেগুলি বলতে পারি না এমন কিছু কথা রয়েছে মুখ প্রকাশ করতে পারে না চোখ ইশারাতে তার ভাব প্রকাশ করে না আল্লাহ সবানা বলছেন সারা পৃথিবীতে যত রকমের কথা আছে সর্বশ্রেষ্ঠ কথা এবং সর্বশ্রেষ্ঠ গল্প আমি আল্লাহ তালা পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করেছি মানে সারা পৃথিবীতে কোরআনের থেকে উত্তম কোনো কথা আর পৃথিবীর কোনো কেতাবে পাওয়া সম্ভব কি নয় আমি অনেক সময় বিশ্বে অভিভূত হই যে আমার মনে হয় পবিত্র আল কোরআন এমন একটি গ্রন্থ অল্লাভ একবার জ্যালিক্যাল কিতা বলা রইবাপি হুদাল্লিল মোত্তাকি এটি এমন একটি গ্রন্থ যে এই গ্রন্থের ভিতরে সন্দেহ তো দূরের কথা কোন সন্দেহের লেশ মাত্র এই কোরানের ব্যাপারে করা যাবে না আর হুদাল্লিল মোত্তাকি এবং কোরানের থেকে সমস্ত মানুষ যে উপকৃত হবে কথাও নয় কি বললাম বুঝলেন কোরআন থেকে উপকৃত হবে কারা যারা মত্তাকি তাই না তারা আপনারা